হাই এভরিওয়ান, আজকে সকাল সকাল বাবার সাথে বাজারে বেরিয়ে পড়েছিলাম। কেন বলো তো? ইলিশ মাছ কেনার জন্য। কারণ আজকে তোমাদের সাথে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো ইলিশ মাছের ভাপা। তো বর্ষার প্রথম ইলিশ মাছের ভাপা রেসিপিটা তোমরা দেখো, ভিডিওটা লাস্ট অবধি দেখবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ইলিশ মাছগুলো আমাদের বাজার থেকে কেনা হয়ে গেল, এবার বাড়ি নিয়ে চলে আসলাম। বাড়ি নিয়ে আসার পর আমার ঠাকুমা খুব ভালোভাবে ইলিশ মাছগুলোকে ধুয়ে দিলেন। ধুয়ে দেওয়ার পর এরপর বাকি রান্নাটা আমি করে নেব। ইলিশ মাছ খুব বেশি জল দিয়ে ধোয়ার দরকার নেই, ওই দুবার ধুলেই যথেষ্ট। তো এবার মাছগুলো আমি খুব পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার অল্প হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো আর এক থেকে দেড় চামচ মতো সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে ম্যারিনেশন করে নিলাম। এরপর রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। এবার চলুন একটা সর্ষের পেস্ট বানাই। তো তার জন্য এখানে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে। আমি এখানে মোটা দানা সর্ষেগুলো নিয়েছি। তারপর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর নিয়েছি চালমগজ আর পোস্ত। চলুন এরপর কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা অল্প পরিমাণে একটু লবণ দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর চালমগজ আর পোস্ত দিয়েও খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। তার জন্য প্রথমে দিয়েছি সর্ষের পেস্টগুলো, তারপরে দিয়েছি পোস্ত আর চালমগজের পেস্ট, তারপরে দিয়েছি অল্প পরিমাণে টক দই, দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়েছি লবণ আর দু চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে একসাথে মিশিয়ে নিলাম। অল্প অল্প করে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে মেশাতে হবে কারণ মশলাগুলো যাতে সব কিছুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। তো চলুন এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের নিচে অল্প পরিমাণে সর্ষের পেস্টটা দিলাম, তার উপর থেকে মাছগুলোকে খুব ভালোভাবে সাজিয়ে দিলাম। মাছগুলোকে সাজানোর পর আমি উপর থেকে বাকি যে সর্ষের পেস্টটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে তার উপর থেকে দিয়েছি কাঁচা লঙ্কাগুলো। এখানে আট থেকে দশটা আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিও। আর দিয়েছি বেশ অনেকটা সর্ষের তেল। দিয়ে খুব ভালোভাবে আমি ঢাকনাটা লাগিয়ে নিলাম। এবার একটা কড়াইতে আমি আগে থেকে জলটা গরম হতে দিয়েছি, সেটার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নেব। স্ট্যান্ড বসানোর পর আমি টিফিন বক্সটা রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত। তোমরা চাইলে প্রেশার কুকারেও করতে পারো, সেক্ষেত্রেও তোমরা জলটা আগে থেকে একটু গরম করে একটা স্ট্যান্ড বসিয়ে নিতে পারো। আর আমি আজকে তোমাদেরকে গ্যাসের চুলায় কড়াইতে বানিয়ে দেখাচ্ছি। তো তার জন্য ঢাকা দিয়ে দিয়েছি পনেরো থেকে কুড়ি মিনিট। এবার চলুন পনেরো থেকে কুড়ি মিনিট পর ফিরে আসি। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি যখন ঢাকনাটা খুলেছি, একটা সুন্দর মিষ্টি সুগন্ধ আসছিল সর্ষের। তো মাছটা তো খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল, আমার বাড়ির সবার খুব ভালো লেগেছে। তোমরাও যদি এই রেসিপিটা বানাতে চাও অবশ্যই একবার ট্রাই করো আর কমেন্ট করে জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর আজকের জন্য ভিডিওটা এতটাই, আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো চলুন।